আসসালামু আলাইকুম। আজকে আসলাম আমাদের বন্ধু সাকিনের সখের রান্নাঘর। আজকে আমরা খিচুড়ি খাবো আর হাঁসের মাংস। এই যে আমার বন্ধু, যে নাকি সব কোটা বাটা সব দায়িত্ব পালন করে, আর আমাদের স্পেশাল যে শেফ আছে আমাদের বড় ভাই, এখানে রান্না করছে একবারে ঘরোয়া পদ্ধতিতে। এটা হলো স্পেশালি আমাদের জন্য। আজকে যা তৈরি করছিল সেটা শেষ। আজকে কয়জনের খাবার হয়েছিল ভাই?
বিশ জন।
বিশ জন। এই সন্ধ্যার পরেই তো ই করেন না? প্রতিদিন সন্ধ্যার পরে কয়টা থেকে কয়টা পর্যন্ত থাকে?
প্রতিদিন সন্ধ্যায় আমরা মানে এখন এই অর্ডারের কাজ করতেছি, পরে হচ্ছে আমরা কন্টিনিউ করবো। শীত শীত পড়লে কন্টিনিউ রেগুলার পাওয়া যাবে।
আচ্ছা, এখানে আপনারা যদি আপনার ফ্রেন্ড সার্কেল সবাই মিলে যদি খিচুড়ি খাইতে চান তাহলে চলে আসবেন গজারিয়া বাজারে, কৃষ্ণাডাঙ্গি যে স্কুল আছে তার আগে হাতের ডাইন সাইডে। এখানে আসলে আপনারা আগে থেকে অর্ডার দিয়ে রাখতে হবে কয়জন আপনারা খাবেন, তাহলে সময় মতো আপনাদের খাবারটা আপনারা পেয়ে যাবেন। ধন্যবাদ।